আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি, কারণ আজকে এক ভাই কমেন্ট করছে, উনি স্লোভেনিয়া এবং ক্রোয়েশিয়া দুই দেশে ফিঙ্গার খেয়ে আসছে, ওনার কি কোনো সমস্যা হবে কিনা, বা আসলে এই জিনিসটা নিয়ে সবাই চিন্তিত থাকে বেশিরভাগ সময়, যারা ইতালিতে বসবাস করে বা যারা ইতালিতে নতুন আসতে চাচ্ছে বা ভবিষ্যতে আসবে, প্রায় মানুষই এই জিনিসটা নিয়ে অনেক চিন্তিত থাকে, কারণ এটা অনেকটা যে বিভিন্ন দেশে ফিঙ্গার খেলে কি ইউরোপিয়ান ইউনিয়নের আপনি যে কোনো দেশে যদি অবৈধভাবে ধরা হন বা অবৈধভাবে ইয়া করেন, তাহলে আপনাকে ফিঙ্গার নিবে। আর ফিঙ্গার নেওয়ার ওইসব দেশও কিন্তু আপনাকে আশ্রয় দিতে চায়, ঠিক আছে? ফিঙ্গার নেওয়ার পরে কিন্তু তারা কোনো সময় আপনাকে, যারা ফিঙ্গার খাইছে বা যারা ওইসব দেশ দিয়ে আসছে, তারাও কিন্তু আপনাকে বিভিন্ন আশ্রয় কেন্দ্রে নিয়ে যাবে, যাওয়ার পরে আপনার সমস্যা শুনবে বা আপনাকে তারা আশ্রয় দেওয়ার চেষ্টা করবে। তো যারা এই জিনিসটা নিয়ে চিন্তিত থাকেন, আসলে এটা চিন্তার কোনো বিষয় না। কারণ হচ্ছে যারা ইতালিতে আসবেন ভবিষ্যতে এবং আসতেছেন বা অনেকে ফিঙ্গার খাইয়া চিন্তিত যে ভাই আমি ফিঙ্গার খাইছি, যেমন কিছুদিন আগে আমার সাথে একটা লোক আজিজ ভাই নামে, উনি ফিঙ্গার খাইছিল। ফিঙ্গার হওয়ার পরে ওনার রোমানিয়াতেও ফিঙ্গার আছিল, ইয়াতেও ফিঙ্গার আছিল, ক্রোয়েশিয়াতে ফিঙ্গার আছিল, কিন্তু উনি কিন্তু ডাবলিন প্রসেসে ছিল, কিন্তু উনি কিন্তু 19 মাসে ইতালিতে কাগজ পেয়েছে। আসলে ডাবলিন প্রসেসটা কিন্তু এটা মানে বড় ধরনের কিচ্ছু না, এটা আসলে সিম্পল একটা বিষয়। কারণ এটা যারা মানে অনেকে ভয় পাওয়া যায়, কারণ এটা অনেকে অনেক কঠিনভাবে নেয়, এই জন্য সমস্যা। কারণ আপনারা এটা কঠিনভাবে নেবেন না, এটা একবারে সহজ একটা প্রসেসিং। ফিঙ্গার আইছেন, ওখানে আশ্রয় আবেদন, আপনার ওই দেশ ভালো লাগছে না, আপনি ওই দেশ মুভ করে ইতালিতে চলে আসছেন, এটা কোনো সমস্যা না। এখানে একটা আপনাকে সবসময় জিজ্ঞাসা, আপনি কি ইতালি দেশ পছন্দ করেন কিনা। এই যে কোনো ইতালিয়ানের সাথে কমিশনে যে কোনো বিষয়ে আপনাকে জিজ্ঞাসা আপনার ইতালি কিরকম। তো এই দেশের মানুষও যার যে দেশ পছন্দ, অনেকে সবাই যে ইতালি আসে তা কিন্তু না, অনেকে যাইতেছে ফ্রান্সে, অনেকে যাইতেছে পর্তুগালে, অনেকে যাইতেছে স্পেনে, অনেকে বিভিন্ন দেশে যাইতেছে। মানে অনেকের পছন্দের দেশ অনেকটা মানে বিভিন্ন রকম হয়ে থাকে। তো এই জিনিসটা নিয়ে আসলে কেউ টেনশন করবেন না, কারণ অনেকেই ডাবলিন প্রসেসটা নিয়ে অনেকে আসলে মনে করেন অনেক কিছু, আসলে ডাবলিন প্রসেসটা এটা কিচ্ছু না। ডাবলিন প্রসেসটা ওইটা ওই দেশে আপনার আশ্রয় আবেদনের একটা ইয়া থাকে, ওইটা ক্যান্সেল হয়ে যায়, ক্যান্সেল হলে আপনার ইতালিতে আপনার সব কিছু হয়ে যায়। তো আর আরেকটা জিনিস হচ্ছে, ওই ডাবলিন প্রসেস থাকলে কি আপনি কিন্তু ইতালিতে কাজ কাম সবকিছু করতে পারবেন, এরকম না ডাবলিন প্রসেসের জন্য ইতালির ডকুমেন্ট আপনার আটকেই থাকবো, ঠিক আছে? ডাবলিন প্রসেসের জন্য আপনার কিচ্ছু আটকাই থাকবে না, ঠিক আছে? এটা ইউরোপ ইউনিয়ন বা ইতালির সরকারও জানে আপনি ওইখানে থাকতে চান না, এই জন্য এখানে চলে আসছেন। আর ওইখানেও আপনাকে মানে আপনাকে ওই হেল্প করতো, কারণ আপনাকে ওইখানেও ক্যাম্প দিত, ওইখানেও আপনি আশ্রয় আবেদন, ওইসব দেশেও কিন্তু আশ্রয় আবেদন দেই, কিন্তু ওইসব দেশে আমরা বাঙালিরা অ্যাভেলেবেল না, আর ওই জন্য আমরা এখানে থাকি না। আমাদের স্বপ্নের দেশ ইতালি এবং আমাদের পছন্দের দেশও ইতালি এবং বাঙালিও বেশি, ওই সুবিধার্থে আমরা অনেক সময় হেল্পও পাই একটু বেশি। তো ওই জন্য আমরা সবসময় মুভ করি। তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই, ভালো থাকবেন।